আজকে তোমাদেরকে এই ফেস পাউডারটার রিভিউ দিব। এই ফেস পাউডারটা আমার কাছে মোস্ট ফেভারিট একটা ফেস পাউডার ছিল। আমি অলরেডি 3-4টা ইউজ করেছি, বাট প্রতিবার আমি ভাবতাম এটা আমার ভুল, হাত থেকে পড়ে যায়, ভেঙে যায়, এরকম একটা অবস্থা। বাট এটা ব্যাগে ক্যারি করলেও এটা ভেঙে যায়, কেন জানি না। এটা শুধু ভেঙে যাওয়ার পর আর ইউজ তো করাই যায় না, মুখে জায়গায় জায়গায় লেগে থাকে। এই জন্য আমার কাছে এটা এখন আর ভালো লাগে না, কজ পরপর হচ্ছে আমার সবগুলো ফেলে দিতে হয়েছে। এগুলোর প্রাইসও কিন্তু বেশি, খুব কম এমনও না, ভালো একটা প্রাইসে এগুলো হচ্ছে কিনেছি, বাট এগুলো আর ইউজ করার মতো না। এটা তো শেষ করার আগেই সব পড়ে গিয়েছিল, তো এইটা হচ্ছে কোনো রকম একটু বেঁচে ছিল, বাকি সবই পড়ে গিয়েছে। আমি বলবো যারা হচ্ছে ব্যাগে একটু ক্যারি করতে চাও বা ফেস পাউডারটাই হলো বাহিরে দিতে চাও, তারা হচ্ছে আমি বলবো এটা ইউজ না করাই বেটার। তোমরা যদি একটু বাসায় জাস্ট মেকআপের পর ইউজ করে বাসায় রেখে যেতে চাও তাহলে এটা আমি বলবো যে ঠিক আছে, বাট অয়েলি স্কিনের জন্য এটা একদমই ঠিক হবে না। কজ অয়েলি স্কিনের জন্য এটা দেওয়ার পর তোমরা বাহিরে গেলে যদি ঘামো তাহলে লিপসের উপরে তোমাদের পাউডারগুলো ভেসে থাকবে। তা আমি বলবো যে এটা অয়েলি স্কিনের যারা আছেন তারা এটা ইউজ করো না। আমার অয়েলি স্কিন, তাই এটা দেওয়ার পরেও আমার একটা ম্যাট ফেস পাউডার ইউজ করা লাগে, তাই আমি তো ডিসাইড করে ফেলেছি যে এইটা আমি আর ইউজ করব না, কজ আমার এটা একদমই লস প্রজেক্ট। বাট আমার বোন এটা ইউজ করে, ওর কাছে অনেক ভালো লাগে, বাট আমার পার্সোনাল ওপিনিয়ন থেকে আমি বলছি যে এটা আমাকে স্যুট করেনি, তাই আর কি আমি এটা আর দিচ্ছি না।